আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন। ওই বায়েজিদ বোস্তামী সুলতানুল আউলিয়া ছিলেন, বড় ওলি ছিলেন। উনি বারো বছর জঙ্গলের মধ্যে বাবা আল্লাহর ইবাদত করেছেন। জঙ্গলের মধ্যে কোনো কিছু পানি খাইতে হয় নাই, খাবার খাইতে হয় নাই। আল্লাহর পক্ষ থেকে বারো বছর ওনাকে নিয়ামত দিয়ে রক্ষা করেছে। কয় বছর? বারো বছর। বারো বছর পর্যন্ত জঙ্গলে গুহার মধ্যে ইবাদত। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বারো বছর পরে সাধনা করিয়া মনে মনে বলেন, বারো বছর ইবাদত করেছি, ইবাদত করে করে কি পাওয়ার হইছে আমি একটু দেখতে হবে, টেস্ট করতে হবে আমার কেমন ক্ষমতা হয়েছে, বসিরাত কেমন এসে গিয়েছে। এমনি তিনি আকাশের দিকে তাকাইছে, আকাশের দিকে তাকাইছে, আকাশের দিকে যখন তাকাইছে বরাবর একটা গাছ ছিল, গাছ থেকে একটা কাক বাবা পায়খানা করে দিয়েছে। পায়খানা বায়েজিদ বোস্তামীর চেহারার মধ্যে নিক্ষেপ হয়েছে। কি হয়েছে? পায়খানাটা, ময়লাটা বায়েজিদ বোস্তামীর চেহারায় নিক্ষেপ হয়েছে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বলেন, আহারে, বারো বছর ইবাদত করলাম, ইবাদত করিয়া পাওয়ার কত হয়েছে, আকাশের দিকে তাকাইলাম আর বুঝি কাক পায়খানা করে চেহারা আমাকে ভরায় দিল, যেখানে পানি নাই কিভাবে চেহারা পরিষ্কার করবো রে, কিভাবে ক্লিন করব, পরিষ্কার করব। রাগ খুব উঠে গেল, মেজাজ গরম করেন, কাকের দিকে এইভাবে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী তাকালেন। তাকাইতে দেরি, কাকের দেহে আগুন লেগে জ্বলিয়া ছারখার হতে জমিনে পড়তে দেরি হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বলেন, ভালোই তুই পার হয়েছে রে, বারো বছর সাধনা করেছি, সাধনা করার কারণে কাকের দিকে মেজাজ গরম করে তাকাইছি, কাক জলে আঙ্গার হয়ে গেছে, সরকার হয়েছে, আর আমি জঙ্গলে থাকবো না, লোকালয়ে চলে যাব, সেখানে যাইয়া আল্লাহ নবীর দিনের দাওয়াত দিব, নামাজের জন্য আহ্বান করব, কালেমার দাওয়াত দিব, যদি গ্রহণ না করে মেজাজ গরম করে করে জ্বালায় দিব, শেষ করে দিব, রাগ করে তাকাবো, জলে আঙ্গার বানায় দিব। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রওনা করেছে জঙ্গল থেকে লোকালয় যাবে। হাঁটতে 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 এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস হাঁটতে হাঁটতে লোকালয় কাছাকাছি যখন চলে আসছি, কাছাকাছি যখন চলে আসছি, আসরের সময় হয়ে গেছে, সূর্য ডুবে ডুবে কাছাকাছি চলে এসেছি। আল্লাহ বায়েজিদ বোস্তামী বলেন, নামাজ তো পড়তে হবে, কাজা করা যাবে না। কারণ হল নামাজের সময় হলে অজু করতে হয়, অজু যদি না থাকে পবিত্র বদনে নামাজ পড়তে হয়। অজু ছাড়া যদি কেউ একটা সেজদা জানিয়ে দেয় কাফের হয়ে যাবে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বলেন, পানি দিয়া অজু বানাতে হবে। দেখেন বাবা, লোকালয় যায় নাই ভালো করে, জঙ্গল ভালো করে শেষ হয় নাই, লোকালয় কাছাকাছি যায় নাই, জঙ্গলের শেষ দিক, লোকালয় প্রথম দিকে দেখে একটা ঘর আছে, শুধু একটা ঘর, চতুর্দিকে দেয়াল বাউন্ডারি, সদর ঘাটের মধ্যে একটা গেট আছে। উনি যাই আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলে ডাক দিলেন, এ বাড়িওয়ালা আমার সালাম গ্রহণ করো। উনি বাবাজি ওই বাড়ির সামনে সালাম দিলেন, কারণ বাবাজি সালাম দিলেন, দেখি বাড়ির ভিতর থেকে কেউ নেই জবাব দেয়, তার কাছে এক লোটা পানি পাবো, এক লোটা পানি চাবো, এক লোটা পানি দিয়ে অজু বানাবো, আর আমি আল্লাহকে সেজদা করব। আর জোরে কর, আরো আস্তে কর, কয় না আপনার মনের মহিলারা ডরায়, কথা হয় না, কারণ এখানে জোরে যদি কোন মাইকে তো বাড়িতেই শোনা যাইব, কারণ বউ তো জামাই কণ্ঠ ছিলে, বাড়ির গেলে যদি কয় তোমার তো তো জোর, এলে মনে ডরে কন্যা কথা না। কাজী আদার মানুষের কি ওই ডর আছে না? তার কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। ওই যে কইছেন শয়তান দৌড় উঠছে, বাবার এই আওয়াজ করে কি তার? এইখানে এমন লোক আছে দশ বারো মিনিট পরে সিগারেট না করলে বেটা পেট ফুটবলের মতন বড় হয়ে যায়, কারণ শয়তান এখান থেকে ডাকতেছে, বেটা বোধ কান বইস, বাইরে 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 দুই একটা টান দিয়ে আবার যায়। কত আছে কিনা যেরকম আছে কিনা? আমি আগে কইছি মাথা আছে তো মাথা গনলে কে কত নম্বর সিরিয়াল, কেউ বিড়ির নিশা টানতেছে, কেউ আবার চোখের পানি ছেড়ে কাঁদতেছে। কতক্ষণ দুই মাথা কি এক মাথা? আমার প্রাণের বাবাজি আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সালাম দিলেন প্রথম, বাড়িওয়ালাকে ডাক দিলেন, ডাক দিয়া বলেন একটু সময় দিতে হবে, কারণ সে তো তার জায়গা থেকে এসে দরজা খুলতে হবে। কয়েক মিনিট সময় অপেক্ষা করলেন, বাড়িওয়ালা কোনো জবাব দেয় না। বলেন মনে হয় বাড়িওয়ালা শুনে নাই। আবার ডাক দিলেন, আবার কিছুক্ষণ অপেক্ষা করলেন, না কোনো জবাব নাই। বাবাজি এবার বায়েজিদ বোস্তামী মনে মনে রাগ করতেছেন, কয় বাড়িওয়ালা কে আছো রে, তোমার জন্য যদি আমার নামাজ কাজা হয় আমি কিন্তু খবর করে দিব রে, আমি কিন্তু নামাজ পড়ার জন্য এক লোটা পানি চাইতেছি। তিন নম্বর বার আবার সালাম দিলেন আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী যে অপেক্ষা করতে করতে এমনি দেখেন একজন মহিলা, খুব কম বয়স, সতেরো বছর বয়স, কিতাবে লিখেছে এগারো মাস হয়েছে বিবাহ হয়েছে, স্বামী কাটুরি কাঠ কাটতে জঙ্গলে গিয়েছে, মেয়েটা একা এই বাড়ির মধ্যে তাকিয়ে, সতেরো বছর বয়স, এগারো মাস বিবাহের বয়স হয়েছে। দরজা খুলিয়া বায়েজিদ বোস্তামী কইছে, মা, ও মা, দরজা খুলেছ, এক লোটা পানি দাও। দরজা খোলার আগে বায়েজিদ বোস্তামী রাগ করে বলেছে, যদি আমার অজুর পানি না দাও আমি কিন্তু রাগ করে তোমাদের ঘর বাড়ি জ্বালায় দিব, যে ব্যক্তি পানি দেও নাই তাকে আমি শেষ করে দিব। মেজাজ গরম করে বাইজিদ বলতেছি। এমনি এই সতেরো বছরের মেয়েটা পানির লোটা দিয়ে কো, বাইজিদ অজু করো, মেজাজ গরম দেখায় না, মনে করিও না এই ঘরের মধ্যে কাক থাকে। আল্লাহু আকবার কর। ওই সতেরো বছরের মেয়ে ডেকে বলে, রে বাইজিদ, রাগ দেখায় না, মনে করিও না এই ঘরের মধ্যে কোনো কাক থাকে রে, রাগ দেখায় না, গুসা দেখায় না। বায়েজিদ বোস্তামী বলে, আমি ছয় মাস আগে ওই জঙ্গলে কাকের দিকে রাগ দেখায় কাক জ্বালাইছিলাম, এই ছোট্ট মেয়ে সতেরো বছরের সে কেমনে বুঝলো আমি কাক জ্বালাইছি? আমার সে বলে মেজাজ গরম করে না, এই ঘরে কোনো কাক থাকে না, মনে করছো মেজাজ গরম করে জ্বালাই দিবা, কাক জ্বালাইছো আমারে জ্বালাইতে পারবা না রে। আল্লাহ আকবার বলে। আল্লাহর ওলি বাইজিদ ডেকে বলেন, মা, আমি তিনবার বলেছি গো, পানির জন্য বলেছি। মহিলা বলে, বায়েজিদ বোস্তামী, ও বায়েজিদ বোস্তামী, প্রথমে আপনাকে পানি আমি দিতাম, কিন্তু আমার স্বামী একজন কাটুরি গরিব মানুষ, আমার বাবা ইচ্ছা করলেন ধনীর কাছে বিবাহ দিতে পারতেন, না দি গরিব কাটুরির কাছে দিয়েছেন, কারণ কাটুরি বড় পরহেজগার, আল্লাহ বলা এই জন্য বিবাহ আমার বাবা কাটুরির কাছে দিয়েছেন। আমার স্বামী সকাল হয়ে গেলে কাঠ কাটতে যায়, বিকাল বেলা ইনকাম করে জব নিয়ে আসি, গম নিয়ে আসি, ওই তরি তরকারি নিয়ে আসি। আসার পরে আমি আজ গোলাম আটা বানাই, কাই বানাই, রুটি বানাই, গরম করে করে আমার স্বামীকে আমি পাকায়া খাওয়াই, সবজি পাকাই, গুস্ত পাকায়া পাকায়া খাওয়াই। ওগো আল্লাহর ওলি, যখন আসরের এক মুহূর্ত হয়ে গেল, দেখলাম আমি আমার স্বামী আসার আগে আগে রাত হয়ে যাবে, ঘরে কোনো পানি নাই, কলস নিয়ে আমার বাড়ি থেকে তিন মাইল দূরে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণাতে পানি আনতে গিয়েছিলাম গো। ওগো আল্লাহর ওলি, প্রথম যখন আমাকে আপনি আমার বাড়ির সামনে সালাম দিয়েছেন, আমি তখন ঝর্ণার পানি পানি ভরতেছি, হাওয়ার মাধ্যমে বাতাসের মাধ্যমে আমার কানে তোমার আওয়াজ আল্লাহ পৌঁছাইছে। জোরে কর।
যখন বুজুর্গ হয়ে যায় তার কানের পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ কর না। আমার প্রাণের বাবাজি, ও দুস্থ বুজুর্গরাম, তখন আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামীকে ডেকে ডেকে বলে, বায়েজিদ, ও বায়েজিদ বোস্তামী, ও বায়েজিদ বোস্তামী, ভালো করে শুনে নাও। দ্বিতীয়বার তখন তুমি আমাকে বলেছিলাম, আবার যখন আমার ঘরের দরজায় ডাক দিয়েছো পানির জন্য, তখন আমি মাঝামাঝি রাস্তায় আছি, খুব দ্রুত আসতেছি, মুসাফির আমার ঘরের দরজায় এসেছে। যখন গো আল্লাহর ওলি, ও বায়েজিদ, আমি যখন ঘরে প্রবেশ করেছি, তৃতীয়বার বলেছ, তৃতীয়বার বলেছ, তখন আমি পানির ব্যবস্থা করেছি। তবে রে বায়েজিদ, আরো তাড়াতাড়ি হতো রে, আরো তাড়াতাড়ি হতো, আরো তাড়াতাড়ি হতো। কারণ আমি যখন ওই ঝর্ণার মধ্যে পানি ভরতেছি, তখন আমার বাড়ি থেকে বহু দূর ইরাকের বসরায় আমার বোন, আমার বোন ছয় মাসের রাস্তা, এইখান থেকে ইরাকের বসরা ছয় মাসের রাস্তা, আমার একটা বোন থাকে, ওই বোন চুলার মধ্যে লাকড়ি লাগাইয়া পানি আনার জন্য বহুদূর চলে গিয়েছে। লাকড়ি আগুন ধরতে ধরতে আমার বোনের চুলার ঘরে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। কিন্তু পানির তো এই সময় বড় দাম, কুয়ার থেকে পানি আনতে হয়, কাছে কোনো পানি নাই, কিভাবে আগুন নিভাবে? লোকেরা দৌড়াদৌড়ি করা শুরু করেছে, ঘরে খাবারের পানি এনে দিয়েছে, এটার দ্বারা আগুন নেভাতে পারে নাই, নিভাইতে পারতেছে না। ওগো বায়েজিদ, আমি দেখলাম আমার বোনের ঘর আগুনে জ্বলে আঙ্গার হয়ে যাবে, সব ঘরটা জ্বলে আঙ্গার হবে। তখন আমি ওই ঝর্ণা থেকে আমার বোনের ঘরে পাকের ঘরে পানি নিক্ষেপ করিয়া আমি আগুন নিভাইয়া দিছি। আমার আল্লাহ ওই ছয় মাসের রাস্তা দূর পানি পৌঁছায়া আমার বোনের ঘরের আগুনটা নিভাইয়া দিছি। আল্লাহর ওলি বায়েজিদ ডেকে বলে, রে সতেরো বছরের নারী, তুমি আমি ছয় মাস আগে কাক জ্বালাইছি এটা বলতে পেরেছো, কিন্তু ছয় মাসের রাস্তা দূর, ঘরের মধ্যে পানি দিয়ে আগুন নিভাইছো, বিশ্বাস করতে পারি না। তখন ক ভাইজি, যদি না বিশ্বাস হয় ঠিকানা দিয়ে দিলাম, হাঁটিয়ে হাঁটিয়ে যাও, যা দেখো পাইবা তুমি, সেখানে দেখ ঘরটা জ্বলে আছে, অমুক এলাকার অমুক মহল্লা যেয়ে দেখবা সব ঘর ঠিক আছে, আমার বোনের পাকের ঘরটা এখনো জ্বলন্ত জ্বালায় আছে। আর ধরে বলে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বলে, মা আমি আসরের নামাজটা পড়লো, আরো আলোচনা আছে। আল্লাহু আকবার বলেন না। অজু বানাইয়াম বায়েজিদ বোস্তামী আসরের নামাজ আদায় করিয়া বসে গেলেন। ওই মহিলা ডেকে বলে, বাবা আপনি আমাকে মা বলেছেন, ভয় নাই, বাবা তো মেয়ের কোনো ক্ষতি করতে পারে না, এই জন্য আপনার পাশে বসে গেলাম। বলি বাবা বলেন কি প্রশ্ন? কয় মা, এই ফজিলত তুমি কেমনে হাসিল করলা, এই বরকত কেন হাসিল করলা? ডেকে বলেন, আ বায়েজিদ, আমি যখন বড় হলাম কোনো বেগানার সামনে যাই নাই, আমি কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা বলে নাই, আমি কোরআনের হাফেজ, আমার বাবা কোরআন শিখাইছে আমাকে, আমি কোরআন শিখি। স্বামীর বাড়িতে বিবাহ হওয়ার পরে সারাদিন আমার স্বামী কাঠ কাটতে যায়, আমি রেস্ট নিই, ইবাদত করি, সংসারের কাজ করি, আর রাত হয়ে গেলে আমার স্বামী আসার পরে রুটির ব্যবস্থা করি, তরি তরকারি করে খাওয়াই। সারা রাত আমার স্বামীর পা আমি টিপে দিই, মাথার চুলগুলা টেনে নেই, আমার স্বামী আরাম করে। তারপরে দাঁড়াইয়া নামাজের বিছানায় তাহাজ্জুদে দাঁড়ায় যায়, আর আমি দয়াল নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি, স্বামীর খেদমত করি, নবীর প্রতি দুরূদ পড়ি, পড়ার কারণে আমার আল্লাহ আমার ফজিলত বাড়ায় দিছি।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, কাটিয়াটা শাহী ঈদগাহ কমিটির থেকে সুন্নি মহাসম্মেলন।
তাহলে এই হাসিল করতে হবে কিনা, আমল করতে হবে কিনা? জোরে কর। এলাকার মা বোনেরা ভালো করে শোনে না, ওই মহিলা মহিলা, আপনারাও মহিলা। আল্লাহর ওলি জাজুরি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যায়, বাবাজি নামাজের সময় হয়ে গেছে, ওযু বানাবে, দরজায় ডাক দিয়েছি, ডাক দিতে দিতে একজন মহিলা বের হয়ে কয়, ও আল্লাহর ওলি, সামনে যায় দেখো একটা পুকুর আছে, সেখানে যায় ওযু বানাও। আল্লাহর ওলি জাজুরি বলেন, পুকুরে যায় দেখি পুকুরের তলার মধ্যে একটু পানি নাই। গড়িয়ে আসিয়া বলে, মহিলা রে মা, পুকুরে তো পানি নাই, কেমনে উজু বানাবো? আল্লাহ ওলি জাজুরি বলেন, ওই মহিলা ঘর থেকে বাহির হয়ে যাইয়া ওই পুকুরের মধ্যে তার মুখ থেকে তুতু নিক্ষেপ করে দিয়েছে, সাথে সাথে পুকুরটা পানিতে ভরপুর হয়ে গেছে। পুকুরটা পানিতে কি হয়েছে? এমনি আল্লাহর ওলি জাজুরি রহমতুল্লাহ আলাইহি ওযু বানাইয়া নামাজ আদায় করিয়া ডেকে কয়, মা তোমার তুতুর মধ্যে এত বরকত কেমনে হইছে গো মা? ডেকে বলে, বাবা আমি বেপর্দা হই নাই, আল্লাহর কালাম পড়া বন্ধ করি নাই, আর বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়তাম, স্বামীর খেদমত করতাম, করার কারণে আমার আল্লাহ আমার তুতুর মধ্যে এত বরকত দিয়েছে, দিতে দেরি পুকুরে পানি ভরপুর হতে দেরি হয় নাই।
সুবহানাল্লাহ বলেন না। মহিলা জগতের সবচেয়ে বড় ওলি ছিলেন রাবিয়া বসরি, ঠিক কিনা বলে? রাবিয়া বসরি ছিলেন সবচেয়ে বড় ওলি মহিলা জগতে। বাবা হাসান বসরি ছিলেন ছাত্র, হাসান বসরির ছাত্র ছিলেন রাবিয়া বসরি। বাবাজি হাসান বসরি, রাবিয়া বসরি, তারা দুজন ছিল, একজন আরেকজন। রাবিয়া বসরি বলে, হাসান আসরে আমরা লুকালুকি খেলি। সুবহানাল্লাহ। ওলি হলে কেমন হয়? হাসান রাবিয়া বসরি কো, হাসান চলো না লোকালোকি করি। লোকালোকি খেলতে যাইয়া হাসান বসরি বলে, রাবিয়া বসরি, ওগো উস্তাদজি আপনি আগে লুকান। উনি লুকাইছেন। এবার বলেন রাবিয়া বলেন, ডাক দিয়া বলেন, ওগো হাসান আমি কোথায় আছি বাহির করো। এমনি হাসান বসরি বাহির করে ফেলছি। সুবহানাল্লাহ। এবার রাবিয়া বসরি বলেন, রে হাসান তুমি লুকাও। হাসান বসরি লুকায় বলে, ওগো উস্তাদজি আমারে খুঁজে বাহির করো। খুঁজতেছে খুঁজতেছে রাবিয়া বসরি হাসান বসরি পায় না। সুবহানাল্লাহ, পায় না। রাবিয়া বসরি বলে, হাসান আমি পাইতেছি না, দেখা দাও। হাসান বসরি লাব্বাই বলে হাজিরা দিলেন, উস্তাদজি আপনি আমার উস্তাদ, আমি তো ডাকে সাড়া না দিয়ে পারি না। রাবিয়া বসরি বলে, হাসান আমি তো দুনিয়া খুঁজেছি, তামাম সৃষ্টি খুঁজেছি, তোমাকে তো কোথাও পাই নাই রে, কোথায় ছিলাম? আমি সাত আসমান খুঁজেছি, সাত জমিন খুঁজেছি, আল্লাহর জান্নাত পর্যন্ত খুঁজেছি, কোথাও তোমায় পাই নাই। রে হাসান কোথায় ছিলাম? হাসান বসরি বলেন, ওগো আমার উস্তাদজি, আমার দেহে আগুন আছে, আমার আগুনের অংশ আগুনের সাথে মিশিয়ে দিছি। আমার দেহে বাতাস আছে, বাতাসের অংশ বাতাসের সাথে মিশিয়ে দিয়েছি। আমার দেহে মাটি আছে, মাটির অংশ মাটির সাথে মিশিয়ে দিয়েছি। আমার দেহে পানি আছে, পানির অংশ পানির সাথে মিশিয়ে দিয়েছি। আমার দেহ বিলীন করে দিয়েছি, খুঁজে আপনি পাবেন না। জোরে বলি। এবার হাসান বসরিকে মহিলা জগতের সবচেয়ে বড় অলির সম্রাট রাবিয়া বসরি, বসরা এলাকার নারী, আল্লাহর খাঁটি বান্দি, ঘরের ভিতর খানা নাই, খাওয়ার মতন কিছু নাই। আল্লাহকে বলে, মালিক খাবারের ব্যবস্থা করে। আমার আল্লাহ পাখির মাধ্যমে রাবিয়ার খাবারের ব্যবস্থা করছে।
আঙ্গুরের ব্যবস্থা করছে, আপেলের ব্যবস্থা করছে, খাবারের ব্যবস্থা করেছে। রাবিয়া বসরি ঘরের মধ্যে জান্নাতি খাবার হাজির হয়ে যেত। এবার হাসান বসরিকে রাবিয়া বসরি বলেন, রে হাসান, পানির উপর নামাজ পড়বো, এবার তুমি পড়তে পারবা না। রাবিয়া বসরি আল্লাহর ওলি পানির উপর নামাজের বিছানা বিছায়া নামাজ পড়তেছে, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, কিন্তু নামাজের বিছানা পানির মধ্যে ঢুকতেছে না। হাসান বসরি উস্তাদজি, আপনি পানির উপর নামাজ পড়েছেন, আমি হাসান হাওয়ার উপর বাতাসের উপর দাঁড়ায় নামাজ পড়ব। এমনি হাসান বসরি এমনি বাতাসের মধ্যে নামাজের বিছানাকে ছেড়ে দিলেন, এমনি বিছানা স্থির হয়ে গেল, দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ বলে না। আল্লাহর ওলি যারা হয় তারা সময়ের আগে আগে, সময়ের পিছনে তারা, আমরা তো সময়ের পিছনে পিছনে দৌড়াই, তাদের পিছনে পিছনে সময় ঘুরতো। বাবাজি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা পনেরো থেকে ষোলোশো রাকাত নামাজ আদায় করতে কেমনে করতেন বাবাজি? ওনারা সময়ের আগে চলতেন, আমরা সময়ের পিছনে দৌড়াই, ওনাদের পিছনে পিছনে সময় দৌড়তো। উনি বাবা কাবা ঘরে একবার ঢুকেছিলেন, কাবা ঘরে ঢুকেছিলেন, কাবা ঘরে ঢুকিয়া এক পায়ে দাঁড়িয়ে দু রাকাত নামাজ পড়েছিলেন, এক পায়ে দাঁড়াইয়া পনেরো এক রাকাতে পনেরো পারা কোরআন পড়েছিলেন, বাকি দ্বিতীয় রাকাতে বাকি পনেরো রাকাত পড়ে তিরিশ পারা পরে দু রাকাত নামাজ আদায় করেছিলেন। আইন সমস্যা নেই, জি জি, প্রধান অতিথি এসে গেছেন, মারহাবা বলে, জোরে বলে, সমস্যা নেই, যে বেলা আসবে আমার এই বেলা শেষ। আমি বলবো না যে আমার আরো ওয়াজ রয়েছে, কিছু লোক আছে কইব যে রয়ে গেছে, এবার আর দিন করলেও শেষ হইতো না, আমারও তো এলেম নাই তো বক্তা, আর যদি দেড় ঘন্টাও করি চলবো, আর তিন ঘন্টা করলেও চলবো, কিন্তু হুজুর আইলো সমাপ্তি হবে, যে কোন যে রুটিন সেটা মানতে হবে, ঠিকই ঠিক কিনা? একটু তো শিবরি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু জবান খুলে। আমল নামায় দরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার সাল্লাল্লাহু মহব্বতে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার প্রাণের দুস্থ বুজুর্গরা রে, ওলি আল্লাহর দরবারে যাওয়া কি না জায়েজ? কথা কথা জায়েজ না না জায়েজ? ভালো কাজ না মন্দ কাজ? নিয়ত করে যাওয়া হারাম।
হালাল।
কথা হ্যাঁ, হাদিসে আসছে হারাম, এটা মাজারে নয় মসজিদে।
হালাল।
হাদিস হলো মসজিদে লাগাইছে কি? যদি মসজিদ নববী, মসজিদ হারাম শরীফাইন, মসজিদুল আকসা, এই তিন মসজিদে সওয়াব হয় বেশি। নয়াল নবী বলেছেন এই তিন মসজিদ ব্যতীত দুনিয়ার কোন যে কোনো মসজিদে বেশি সওয়াবের উদ্দেশ্যে নিয়ত করা হারাম। এই তিন মসজিদ ব্যতীত দুনিয়ার কোন কোন মসজিদে বেশি সওয়াবের উদ্দেশ্যে নিয়ত করা হারাম। কাজীহাটাবাসী যদি ঈদের দিন বলে যে ঈদগায় নামাজ না পড়ে হবিগঞ্জে কেন ঈদগায় নামাজ পড়বো, সওয়াব বেশি হবে, এই মর্মে নিয়ত করে যদি যায় হারাম। নামাজ পড়তে নিয়ত করে গেলে হারাম হবে না, যে কেন্দ্র ঈদগাতে নামাজ পড়বো নিয়ত করে গেলে হারাম হবে না, কিন্তু বেশি সওয়াব পাবো নিয়ত করা হারাম। এটি নবীজি বলেছেন, এই তিন মসজিদ ব্যতীত দুনিয়ার কোন মসজিদে বেশি সওয়াবের উদ্দেশ্যে নিয়ত করা হারাম। মসজিদের হাদিস দুকাবাজরা মাজারে লাগাই দিছে। নিয়ত ছাড়া কোনো কাজ হতে পারে? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারী শরীফে সাড়ে সাত হাজারের মতন হাদিস উনি এনেছেন, সাড়ে সাত হাজারের মতন হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এনেছেন। দুই থেকে তিন পৃষ্ঠা হাদিস আছে বাবা, কিন্তু ওই দুই থেকে তিন পৃষ্ঠা হাদিস প্রথম হাদিস আনেন নাই, এক লাইনের হাদিস প্রথম হাদিস এনেছেন। এটি হলো নিয়তের হাদিস। বুখারী শরীফের প্রথম হাদিস নিয়তের হাদিস। নিয়ত যার ঠিক, আমল যার ঠিক। কারণ বুখারীর শেষ হাদিস হলো আমলের হাদিস, প্রথম হাদিস নিয়তের হাদিস। ইমাম বুখারী প্রথম হাদিস নিয়তের হাদিস এনেছেন, শেষের হাদিস আমলের হাদিস এনেছেন। উনি বুঝাইছেন নিয়ত যার ঠিক, আমল তার ঠিক। এই জন্য শুরুতে নিয়তের কথা বলেছেন, শেষে আমলের কথা বলেছে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের বাবাজি, আমার নূরের নবী বলেছেন, তোমরা এ আমার উম্মতেরা বেশি বেশি করে তোমরা কবর জিয়ারত করবা, ওলি আল্লাহদের মাজার জিয়ারত করবা, বুজুর্গানে দ্বীনের সাক্ষাৎ লাভ করবা রে।
একজন আল্লাহর ওলি দুনিয়ায় থাকতে যত ক্ষমতা থাকে, ইন্তেকালের পরে আরো আশি গুণ বাড়ে যায়, আশি গুণ বেড়ে যায়, আশি গুণ বেড়ে যায়, তার ক্ষমতা আরো বেড়ে যায়। বাবাজি ক্ষমতা বেড়ে যায় রে। জানিয়ে রাখেন, ওলি আল্লাহর দরবারে জিয়ারত করা নবীদের সুন্নত, নবীদের সুন্নত, নবীদের সুন্নত। মুসা নবী কি খিজিরের কাছে আল্লাহ পাঠিয়েছিলেন, খিজিরকে বলেন নাই মুসার কাছে আসার জন্য। কথা কথা আমাকে এই হুজুর বলেছেন মুসা নবীর কথা একটু বলেন, এই জন্য ঢুকে গেলাম বাবা, ওলি আল্লাহর কথাই বলতেছি।